আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আই কন্টাক্ট। অটিজম আক্রান্ত শিশুদের ক্ষেত্রে আই কন্টাক্ট বা চোখে চোখ রাখিয়ে কথা বলাটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। এটা অনেক সময় শিশুর সরাসরি তাকানোর ক্ষেত্রে অস্বস্তিও লাগতে পারে, অথবা এটা এক ধরনের ব্রেনে চাপ সৃষ্টি করে। তাই বাচ্চা আই কন্টাক্ট থাকে না বা বাচ্চা সরাসরি তাকাতে পারে না, তার অস্বস্তিও ফিল হয় এবং তার ব্রেনে এক ধরনের চাপও সৃষ্টি করে। আই কন্টাক্ট বাড়ানোর জন্য কিছু প্রয়োজনীয় টিপস আপনাদেরকে দিব, যেগুলো আমি আমার মেয়ের সাথে করেছি এবং আমি বেশ চমৎকার রেজাল্ট পেয়েছি। তো প্রথমে আমি যেটা বলবো যে বাচ্চার সাথে কথা বলতে হবে, প্রচুর কথা বলতে হবে। বাচ্চার চোখে চোখ রেখে কথা বলবেন এবং প্রয়োজনে দুই পাশে একটা সাদা কাগজ দিয়ে আটকে রেখে তারপরে কথা বলবেন এবং বাসায় বিভিন্ন ধরনের কালারিং লাইটের ব্যবস্থা রাখবেন এবং সেই লাইটগুলোর দিকে বাচ্চা অনেক ভালো ফোকাস করে এবং ওয়ালগুলোতেও লাইটের ব্যবস্থা রাখবেন এবং উপরের দিকেও লাইটের ব্যবস্থা রাখবেন। রাতে যখন ঘুমাতে যাবেন তখন আপনি অবশ্যই হালকা একটা মিউজিক দিবেন এবং অন্ধকার রুমটি করে সেখানে কালারিং লাইট দিবেন এবং বাচ্চাকে হাত বুলিয়ে দিবেন যাতে সে শান্ত থাকে এবং শান্ত মতো ঘুমায়। এবং মাঝে মাঝে কম্বলের নিচে অথবা কাঁথার নিচে ঢুকে একটা বই নেবেন, যে বইতে অনেক সুন্দর সুন্দর জিনিস থাকবে। সেই যে বইটা বাচ্চার বাচ্চার জন্য উপযোগী সেই বইটা নিয়ে টর্চ দিয়ে দেখাবেন। আর বাচ্চাকে এক জায়গায় বসিয়ে সবসময় কাজ করার অভ্যাস করবেন। ফিডিং চেয়ারগুলো আছে ওগুলো দিয়ে কাজ করবেন এবং আপনার ঘরে কালারিং খেলনা রাখার চেষ্টা করবেন। কালারিং কাগজ দিয়েও কাজ করতে পারেন, বিভিন্ন কালারিং কাগজ তাকে দিয়ে ছেঁড়াতে পারেন, সেগুলো ছিঁড়লে বাচ্চার আই কন্টাক্ট বাড়বে। এবং মাঝে মাঝে আপনি নিজে পাথরের গহনা আছে সেগুলো পরবেন। পাথরের গহনাগুলো পরলে হবে কি, আপনার বাচ্চা আপনার দিকে তাকাবে এবং সে যদি আপনার দিকে তাকায় তখন আপনি ওই সুযোগটা নেবেন এবং তাকে কথা বলবেন এবং সে আপনার দিকে তাকালে আপনি তাকে বিভিন্ন জায়গায় দেখাবেন যে এটা তোমার চোখ, এটা তোমার নাক, এটা তোমার কপাল। এভাবে এভাবে সে হয়তোবা প্রথম দিকে একেবারে চোখে চোখ রাখবে না, আস্তে আস্তে চোখে চোখ রাখবে এবং আস্তে আস্তে আপনার সাথে এঙ্গেজ হবে, আস্তে আস্তে কথা বলবে।
এই এই নিয়মগুলোই পালন করার চেষ্টা করবেন। আর আমি একটা কথা বলবো, যে কোনো কাজ যে কোনো কাজ অবশ্যই নিয়ম মেনে করবেন। নিয়ম মেনে কাজ করলে ফলাফল অনেক ভালো পাওয়া যায়। আর বাচ্চাকে বেশি বিরক্ত করবেন না, কোনো কাজের জন্য জোর করবেন না। জোর করলে হবে কি, বাচ্চার ওই কাজটা করার প্রতি আগ্রহ হারিয়ে যাবে। এবং ধৈর্য ধরে করবেন। যে কোনো কাজ, যে কোনো ইমপ্রুভমেন্ট এত সহজে আসে না, কমপক্ষে এক বছর অপেক্ষা করতে হয়। এবং এই এই যে দেখেন, এই দর্শনীয় স্থানটা খুবই সুন্দর। এটা ড্রিম হলিডে পার্কের ভিতরে একটা মিউজিয়াম। সম্ভব হলে এখানে ঘুরতে নিয়ে যাবেন। এই জায়গাটা যেসব বাচ্চা আই কন্ট্যাক্ট নাই ওরা খুব মজা পাবে এবং খুব সুন্দরভাবে দেখবে। আমি আমার মেয়েকে এখানে নিয়ে গিয়েছিলাম, আমার মেয়ে একটু নড়াচড়া করে নাই এবং আমার মেয়ে পুরো ও মিউজিয়ামটা এনজয় করেছে। এবং এটা একটা নৌকার মধ্যে বসা ছিলাম, খুবই এনজয়েবল জায়গাটা। তো এই ধরনের বিভিন্ন জায়গা যেখানে অনেক লাইটিং থাকে, এইসব জায়গায় ঘুরতে নিয়ে যাবেন। আর বিশেষ করে বাচ্চাকে রাতের বেলা সম্ভব হলে ঘুরতে নিয়ে যাবেন, কারণ রাতের বেলা অনেক ঢাকা সিটিতে অনেক ধরনের লাল নীল বাতি জ্বলে, সেগুলো দেখে বাচ্চা যেমন মজা পাবে তেমন তার আই কন্ট্যাক্টটাও বাড়বে। যে কোনো কাজ খেলতে খেলতে করলে এটা আপনার জন্য সহজ হয়ে যাবে এবং বাচ্চার জন্যও সহজ হয়ে যাবে। আর আমি আপনাদের অনুরোধ করব, যাদের বাচ্চা অস্থির, আই কন্ট্যাক্ট নাই, তারা অবশ্যই একটা ফিডিং চেয়ার কিনবেন। বাচ্চার বয়স অনুযায়ী বিভিন্ন অটিজম শপে বললেই হবে যে আমার বাচ্চার বয়স এটা। বলার পরে আপনি দেখবেন যে সেই বয়স অনুযায়ী তারা একটা চেয়ার আর দিবে, সেই চেয়ারে বসিয়ে, চেয়ারে বেল্ট থাকে, বেঁধে প্রয়োজনে কাজ করবেন, তাহলে রেজাল্ট খুব ভালো পাবেন। কারণ বাচ্চা যদি দৌড়াদৌড়ি করে তাহলে আপনি কিভাবে তার সাথে কাজ করবেন? তো বসার অভ্যাসটা বানাতে হবে, তাহলে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। আই কন্ট্যাক্ট আসলে আপনার বাচ্চা সামাজিক হবে, সামাজিকতা শিখবে, যে কোনো জায়গায় তাকে ঘুরতে নিয়ে যেতে পারবেন, সে সব কিছুতে মজা পাবে। তাহলে আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। আর বাচ্চার আই কন্ট্যাক্ট না থাকলে আপনি কোনো কিছুই করতে পারবেন না, তাই আই কন্ট্যাক্টটা আনা খুবই জরুরি। আমার টিপস এবং টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমি যতটুকু পারি আপনাদের উপকার করব, কারণ ফ্লোরার পেজটাই খোলা হয়েছে আপনাদের জন্য, আপনাদের উপকার করার জন্য। তো আমি আমার স্বল্প জ্ঞান আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।